শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টি নামের কথা উল্লেখ আছে। সেই সুন্দর সুন্দর 99টি নামের অসংখ্য ফজিলত আমল রয়েছে। সেই সুন্দর সুন্দর আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার সেই সুন্দর সুন্দর 99টি নামের মধ্যে এমন একটা নাম আছে যে নামটা হচ্ছে ইয়া গাফুরু। যেই নামটার হলো ইয়া গাফুরু, হে ক্ষমাশীল। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফুরু, এই পবিত্র নামের ফজিলত হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফুরু কাগজের মধ্যে লিখিয়া, কাগজের মধ্যে ছয়বার লিখিয়া যদি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফুরু কাগজের মধ্যে ছয়বার লিখিয়া যদি ওই লেখাটা ধুয়ে যদি পানি পান করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল ধরনের রোগ বালা মুসিবত থেকে দূর রাখবেন। ছয়বার কাগজের মধ্যে ছয়বার আল্লাহ তাআলার এই পবিত্র নামটি ছয়বার লিখিয়া যদি সেই পবিত্র কাগজটা, ওই পবিত্র নাম লিখিত কাগজটা পানির মধ্যে ধুয়ে ওই পানিটা যদি কোনো ব্যক্তি খাইতে পারে, পান করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির যত ধরনের কঠিন রোগ হোক না কেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল ধরনের কঠিন রোগ হইতে আল্লাহ তাআলা আরোগ্য লাভ করবেন। শুধু তাই নয় বন্ধু আমার, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফুরু তিনবার কাগজের মধ্যে লিখিয়া তাবিজ হিসাবে ব্যবহার করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জ্বর ভালো করে দিবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির জ্বর কি করবে? ভালো করে দিবেন। আল্লাহ তাআলার এই পবিত্র নাম, এই পবিত্র নাম দৈনিক 1370 বার পাঠ করিলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ মাফ করিয়া দিবেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফুরু 1317 বার, মানে 1317 বার যদি পাঠ করে আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য যদি প্রার্থনা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল ধরনের গুনাহ মাফ করিয়া দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম বেশি বেশি আমল করার তৌফিক দান করে।